বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা একটি কবিতা শিখতে যাচ্ছি। কবিতাটিতে যাওয়ার আগে আমরা একটু ছবিটি দেখতে চাই। তোমরা স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে কি কি দেখতে পাচ্ছি আমরা? দেখো, মনে হচ্ছে দেখো এখানে ফিশ দেখা যাচ্ছে, মাছ, ঝিনুকও দেখতে পাচ্ছি আমরা, তাই না? এবং উনি কে তোমাদের মনে হচ্ছে? অবশ্যই তোমরা ঠিক বলেছ, ডুবুরি, তাই না? ডুবুরি কোথায় গিয়েছে? পানির তলদেশে গিয়ে এই যে দেখো ঝিনুকের মধ্যে মুক্তো রয়েছে, তাই না? মুক্তো আনতেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দেখো এই যে উড়োজাহাজ, উড়োজাহাজ কোথায় যায়? আকাশে যায়, তাই না? এখানে দেখো হাওয়াই রকেট দেখতে পাচ্ছি এবং একটি বালককে দেখতে পাচ্ছি। আজকে আমরা যে কবিতাটি শিখতে যাচ্ছি সেটি হচ্ছে সংকল্প। লিখেছেন কাজী নজরুল ইসলাম। সংকল্প লিখেছেন কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে। হাউই চড়ে চায় যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে, শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে। পাতাল ফেড়ে নামবো নিচে, উঠবো একবার আকাশ ফুঁড়ে, বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পুড়ে। তাও অংশ বিশেষ দেয়া রয়েছে বন্ধুরা। আমরা আজকে শিখছি সংকল্প, লিখেছেন কাজী নজরুল ইসলাম। এসো আমার সাথে একটু আবৃত্তি করো। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে। হাউই চড়ে চায় যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে, শুনব আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে, পাতাল ফেড়ে নামব নিচে, উঠব আবার আকাশ ফুঁড়ে, বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পুরে। এই কবিতাটির মাধ্যমে কবি আমাদেরকে কি বুঝিয়েছেন বন্ধুরা? একটি ছেলের কথা বলেছেন, যে ছেলেটি বদ্ধ ঘরে বা বন্ধ ঘরে থাকতে চায় না, সে বিশ্ব জগৎটাকে ঘুরে ঘুরে দেখতে চায়। মানুষ কিভাবে যুগ থেকে যুগে ঘুরছে, দেশ থেকে দেশান্তরে ছুটছে, কি করে মানুষ কি করে মহাজগতে মহাশূন্যে যাচ্ছে, মঙ্গল গ্রহে যাচ্ছে, তারপরে মানুষ কিসের নেশায় বা কিসের আশায় এই যে লাখো লাখো বীররা তাদের জীবন দিচ্ছে, যন্ত্রণাকে বরণ করে নিচ্ছে। কবি এই যে একটি ছোট্ট ছেলের মনের মাধ্যমে আমাদের সকলের একটি মুক্ত স্বাধীন চেতা মনকে জাগিয়ে তোলার চেষ্টা করেছেন। ছেলেটি চায় বিশ্ব জগৎটাকে হাতে নিয়ে নেড়ে চেড়ে দেখতে, সে সারা বিশ্বটাকে তার হাতের মুঠোয় নিয়ে আসতে চায়, বিশ্বকে জয় করতে চায়। সে বদ্ধ করে না থেকে সে পৃথিবীটাকে জয় করে দেখতে চায়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।